এ যুবক ভাই, এত সুন্দর কণ্ঠ যদি দাউদ পয়গম্বরের হয় রে, আল্লাহর পরে যার সম্মান, আল্লাহর পরে যার ইজ্জত, সমস্ত নবীকুলের সম্রাট সেই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠটা কেমন হবে? সুবহান। আল্লাহর পয়গম্বর দাউদের তেলাওয়াত শুনে হিংস্র প্রাণীরা আসতো, তেলাওয়াত শুনতো, আর আমার নবীর তেলাওয়াত শুই না মানুষের কলিজা ছিঁড়ে দিয়া দিত। সুবহান। ওই সাহাবী বলেন, আমি যখন যাচ্ছিলাম আল্লাহর নবী তেলাওয়াত করে, আমার কানের ভিতরে যখন আওয়াজ আসতে লাগলো, আমি পাগলের মতো চতুর্দিকে ঘুরতে লাগলাম। এত মজার আওয়াজ কোথার থেকে আসে রে, কোথার থেকে আসে, এত মজা, এত মজা। পাগল পাগল হইয়া তুলাটা ফেলে দিয়া চিন্তায় পড়ে গেল, এটা তো মন্ত্র হতে পারে না। আমার বেঈমানের বাচ্চাগুলি বুঝাইছে আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ মন্ত্র পড়ে, আমি শিক্ষিত মানুষ, এগুলা মন্ত্র হতে পারে না। এত সুন্দর ছন্দ মিলাইয়া মিলাইয়া উনি কথাগুলি বলতেছেন, আমি প্রত্যেকটার অর্থ বুঝি। এত মজা, এত মজা, এটা কোনোদিন মন্ত্র হতে পারে না। এইভাবে আমি তালাশ করতে লাগলাম, সামনের দিকে যাইতে লাগলাম। গিয়া খানায় কাবার সামনে আল্লাহর পয়গাম্বর তেলাওয়াত করে, যেই মাত্র নবীর চেহারা মুবারকের দিকে তাকাইছি, এমনি উনি চিৎকার মেরে বলেন, না, আমি এটা কি দেখলাম, এত সুন্দর মানুষ আমার জিন্দেগিতে আমি দেখি নাই। আল্লাহর নবীর দেখে পাগল হয়ে গেছে গো, এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারা। একটা সেকেন্ড উনি জিজ্ঞাসা করলেন না, একটা সেকেন্ড দেরিও করলেন না, জিজ্ঞাসাও করলেন না, একটা দৌড় দিয়া গিয়ে বলেন, হাবিব, একটা সেকেন্ড দেরি করতে চাই না, আগে পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাথে সাথে কালেমা পড়া ঈমান আনছে, জোরে কান সুবহান। যেদিন হযরত উমর কালেমা পড়ছিল, সেদিন আল্লাহর নবীর সামনে এসে বলে, নবী গো, আমি উমর কালেমা পড়ছি, আপনি লুকাইয়া লুকাইয়া আপনি দেখলাম নামাজ পড়েন, আপনি আল্লাহর নবী সত্য, কোরআন সত্য, তাহলে আপনি কেন লুকাইয়া লুকাইয়া কালেমা পড়েন, নামাজ পড়েন, ঘটনা কি? নবী বলেন, উমর রে, এটা মাক্কি জিন্দেগি, এখানে আমার লুকাইয়া লুকাইয়া হেকমতের সহিত কাজ করতে হবে, ডাইরেক্ট অ্যাকশনে যাওয়া যাবে না। হযরত ওমর বলেন, নবী গো, আমি উমর বরদাস্ত করতে পারি না, আমি কালেমা পড়ছি লুকাইয়া, আল্লাহর গোলামি করব না। ওগো নবীজি, আপনি আমার অনুমতি দেন, আমি আপনারে বললাম আপনি আপনার সাথী সঙ্গীদেরকে নিয়ে প্রকাশ্যে নামাজ পড়বেন। আল্লাহ নবী বলেন, উমর রে, এটা মাক্কি জিন্দেগি, এখনো কিন্তু এরকম পরিবেশ হয় নাই। হযরত ওমর বলে, নবী গো অনুমতি দেন, আমরা একটা মিছিল লইয়া বাইরে। বলে কেমনে বাইরিবা? বলে বেশি দূর নাই, এই জায়গাটা তো একটা ঘুরতে দিব। এবার হযরত ওমর ছয় জন ছয় জন করে বারো জন লোক ছিল, ইসলাম গ্রহণ করছে বারো জন। এই বারো জন রে লইয়া প্রায় দুইটা কাতার করছে। কইরা হযরত ওমর আল্লাহর নামের স্লোগান দিতে শুরু করছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার কইয়া স্লোগান দেয়, দিয়া তরবারিটা হাতে লইয়া দাঁড়াইছে। দাঁড়ায় একটা বক্তৃতা দিছেন, এ মক্কা নগরীর কুরাইশ বংশের লোকেরা, মক্কাবাসীরা, আমার কথাগুলি মনোযোগ দিয়া শোনো। তোমরা কেউ আসনি তোমাদের স্ত্রীদেরকে বিধবা করবা? তোমাদের স্ত্রীদেরকে বিধবা যদি করতে চাও তাহলে আমি উমরের তরবারির নিচে চলে আসো। তোমাদের সন্তানগুলিকে যদি এতিম করতে চাও আমি উমরের তরবারির নিচে চলে আসো। এইভাবে বক্তব্য দেওয়া শুরু করছে। হ্যাঁ, আবু জাহিল চিন্তা করলো, কে রে আমার মহল্লার ভিতরে এত জোরে জোরে কে কথা কয়, এত জোরে জোরে হুঙ্কার কে দেয়? দৌড়াইয়া গড়তে বাইরে দেয় উমরে বক্তৃতা দেয়। যেই দেখছে উমর আবার দৌড়া ঘরের ভিতরে ঢুকে গেছে গা। কথা বোঝেন নাই? যেই দেখছে উমরে বক্তব্য দেয়, আবু জাহিল কয়, সব বনাশ সব বনাশ, উপায় নাই, আমি যাই, ঘরের ভিতরে ঢুকে গেছে। কারো সাহস নাই উমরের সামনে এসে কথা বলতে। সুবহান। উমরের রাগ কিন্তু মারাত্মক ছিল। উমর খলিফাতুল মুসলিমিন ইসলাম ধর্ম গ্রহণ করার পরে দিনের প্রচার প্রসার যেমনই হোক, কিন্তু ইসলামের শক্তি বেড়ে গেছিল। কথা হয় না? প্রকাশ্যে দাওয়াত দেওয়া উমরের কাছ থেকে শুরু হয়েছে। ইসলাম গ্রহণ করার কারণে ইসলামের উপহার হয়েছে কিনা? এই উমরও কিন্তু আমার আল্লাহ ছায়া আনছে আল্লাহর কাছ থেকে। উমর রে আল্লাহ ছায়া আনছে। আবু জাহিল আল্লাহকে দোয়া করছিল, আবু লাহাব আবু জাহিলের জন্য আর উমরের জন্য দোয়া করছিল আল্লাহ রাসূল, আল্লাহ দুইটার মধ্যে একটা আমার দিয়া দেন, এই দুইটারই প্রভাব বেশি, আল্লাহ তোমার কাছে আমি চাই গো, দুইটার মধ্যে আমার একটা দিয়া দেন। আল্লাহ দোয়া কবুল করছে উমরের বেলায়। সুবহানাল্লাহ। উমর এমন একজন ব্যক্তি ছিল যার মর্জি মিজাজ মতেও আল্লাহ কোরআনের আয়াত নাজিল করছে।
মেজাজে ওহী বলা হয়, যার মর্জি মিজাজ মতো আল্লাহ কোরআনের আয়াত নাজিল করছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল কয়, আমি তো হইলো শেষ নবী, আমার পরে যদি নবী কেউ হইতো তাহলে উমর হইতো। সুবহানাল্লাহ। উমরের এই যোগ্যতা আছে। খলিফাতুল মুসলিমিন উমররে দেখলে মানুষ ভয় পাইত। একবার আল্লাহর হাবিব রাস্তা দিয়া যাচ্ছিলেন, গ্রাম্য একটা লোক গাট্টি একটা লইয়া, গাট্টি বুঝুন না আপনারা, ব্যাগ লইয়া যাইতেছে। তা আল্লাহর রাসূল কইল, এটার ভিতরে কি? এটার ভিতরে একটা সাপ। তো দেখি না এটার ভিতরে কি আছে। কয় না দেখানো যেত না। তো ভাই একটু দেখি এটা কি? কয় না দেখানো যেত না। দেখা হই না। রাসূল যতই কয় হ্যাঁ আরো সেটা জায়গা। তা আল্লাহর রাসূল দেখে দেয় না। পরে হঠাৎ করে রাসূল দেখে হে কাঁপতাছে, আবার নিচু চাইয়া দেহে প্রস্রাব করে দিছে, লঙ্গি সঙ্গি বাসায় লিছে। রাসূল কয়, সব বরস কি রে, আমি তোর কিছু কইলাম মনে হে লঙ্গি টুঙ্গি বাসায় রইল, কাঁপতাছে তরতর করে চোখ দুইটা বাই করে দিছে, ঘটনা কিতা? রাসূল ফিসা ছায়া দে উমর কারণ হইছে। সুবহানাল্লাহ, বাড়িতে গিয়ে কইবে উমর যে পিছে দা খার ইয়া যখন দেখতাছে যে রাসূল কইতাছে হে ব্যাগ খুলে না, উমর খালি চোখটি একটা বাইরে লাল করছে, খালি হে জায়গা তরতর করে কাঁপে আর মুতে। রাসূল পিছে না ছায়া দিয়ে উমর কয়, সর্বনাশ। উমর এই জন্য তো তুমি চোখ লামাও, তোমার দিকে তো বেটা বেচারার সব বড়ালিছে। উমর রে দেখে এমন ভয় পাইছে জাগাত মুইতা দিছে। পরে ব্যাগ খুললা দেখে এটার ভিতরে একটা গুই সাপ মরা। তো জিগা এটা মরা কেটে করে মরে গেছে গা। তো হে বলতেছে যে আপনি কি আল্লাহর রাসূল? বলে হ। আপনি যদি আল্লাহর রাসূল হন তাহলে আমার গুই সাপ যদি আপনাকে আল্লাহর রাসূল হিসাবে স্বীকার করে তাহলে আমিও কালেমা পড়ব। তো গুই সাপ তো মরা, হ্যাঁ ইচ্ছা করি কইছি কথা, মরাটা জিত হইতো না আর আমার কালেমা পড়ানো লাগতো না। হ্যাঁ হ্যাঁ বুঝ নিছে যে কোন রকম তো বাক তুইব, কারণ গুই সাপ তো এটা মরাতে মরাটা কি আর জিতইব, আর এটা কি আর আমার স্বীকার করতে আর আমার কালেমা পড়া লাগতো না, এখান থেকে কোনো রকম জায়গায় গেলাম না। আল্লাহ রাসূল গুই সাপের দিকে ইশারা করছে, গুই সাপ সাথে সাথে জিন্দা হইয়া রাসূলকে সালাম দেওয়া শুরু করছে এবং কালেমা পড়া শুরু করছে। সুবহানাল্লাহ। এই কথা বলা শুরু শুরু করার পরে পিছনে যে গুই সাপের মালিক হে তো ব্যাক করে গেছে গা। তো ঘটনা কি? মরা লই এলাম, তুই কথা কস কেমনে বে? কথা কইলে কেমনে? তুই তো আমার জায়গা আটকাইলিছস। সাক্ষী দেওয়া শুরু করছে, আপনি হলেন আল্লাহর পয়গাম্বর, খাতামুন নবিয়্যিন, আপনার কোনো কোনো নবী রাসূল আসবে না, আপনি শেষ নবী। এই কথা বলার পরে গুইসাপ বলা শেষ পর্যন্ত আল্লাহর রাসূলের কালেমা পড়ে।